পাওয়া যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ও যাক, এই যে মুরব্বী মাছ পাইছে। আসো আসো এদিকে আসো। আলহামদুলিল্লাহ, মুরব্বীরা আল্লাহ দিয়েছে। হ্যাঁ, এটা কি মাছ?
আল্লাহ
তেলাপিয়া। এটা তেলাপিয়া। হ্যাঁ, হুম, দেখছেন বাহ, কিরকম মাছ পাওয়া যায় মুরব্বী? হ্যাঁ,
সকালে তো একটা পাইনি,
আপনি সকালে তো একটা পান, আরে মুরব্বী তো এখন একটা পাওয়া গেল।
ছোট মাছ।
হুম, ও মোটামুটি পাওয়া যায় না, একদম খুব কম। হ্যাঁ ভাই, কিছু পাইছেন? পাইছেন কিছু?
হ্যাঁ, দুইটা পাইছি।
দুইটা পাইছেন। <laughs> যাক আলহামদুলিল্লাহ। মাছ ধরতেছেন কি শখে না? <laughs> আসলে সবাই শখে, পানি অনেকদিন পরে মনে হয় পানি আছে, এই জন্য শখে মাছ ধরতেছে না। তা আসলে আবার অনেকে তো ক্ষতিগ্রস্ত। মুরব্বীর এটা কি মাছ? মুরব্বী তো আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছে। হ্যাঁ হ্যাঁ, ও ফজরের নামাজ পড়াইছেন, যাক তাও ইনশাল্লাহ ভালো পাইছেন।
নামাজ পড়ি আইছি।
হ্যাঁ, ভালো মাছ আছে এখানে। হ্যাঁ, এটা মনে হয় রুই মাছ না তেলাপিয়া?
এটা তেলাপিয়া, কালীগঞ্জ।
ও ও যাক, এরকম আলহামদুলিল্লাহ মুরব্বী ভালো মাছই পাইছে। হুম।
পানি অনেকদিন পরে আসে না, এমনি বড় বন্যা অনেকদিন পরে হয়েছে আর কি, প্রায় এক বছরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এখন এই পানির কারণে তো আবার অনেকের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ঘর বাড়ি,
অনেক অনেক ঘর বাড়ি এবং কিবা অনেক মাছের চাষাবাদ হলে অল সাইডে ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে মাছের ঘেরগুলো আর কি যেগুলা ওইগুলা নষ্ট হয়ে গেছে।
জি জি জি, ওগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, ওইগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। হুম
কারো ঘর বাড়িতে আপনার খাবার নিতে আনতে পারে নাই, চলে আসে।
হুম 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 হুম
এখানে একটা, এখান থেকে যখন বোট গেছে, ওই বোটের দানা ছিল মনে হয় আটচল্লিশ বস্তা।
আচ্ছা আচ্ছা। হুম,
ওনারা বাড়িঘর ছাড়িয়ে দিয়ে চলে আসছিল এই বাগনাটা পানির স্রোতের কারণে।
মানে পানির স্রোতের কারণে।
ও পাশে দুইটা বাগনা ভাঙছে, এ পাশে একটা ভাঙছে, তিনটা যদি না হইতো এখানে এক গল হইতো।
হুম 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 ও, ওই বানগুলা না ভাঙলে আসলে ওই যে মুহুরিপাড়া যে আমরা গিয়ে আসলাম, ওই বানগুলা যদি না বাঁচতো তাহলে এইখানেও রোড ডিবা যেত গা।
জি জি, রোড এমনিও ডুবছিল, এই যে রোডের উপর দিয়ে পানি গেছে, এই দেখেন প্রায় এক রান ছিল এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম ও আচ্ছা, এখন আসলে পানি কমতেছে, এখন পানিটা পানি হুম হুম পানি এখন অনেকটাই কমতেছে এই এলাকায়। আমরা ওদিকে দেখে দেখে আসলাম এরকম পানি কমতেছে। আসলে এই এখন পানি কম কমতেছে, এই পানিগুলা যাইতেছে কই?
নিচের দিকে যাইতেছে, যে লিক রোডের দক্ষিণ পাশে চলে যাচ্ছে, যে মুহুরী নদীর দিকে।
নিচের দিকে হুম চলে যেতে, এই জন্য আর কি মুহুরী নদীর দক্ষিণ পাশে চলে যেতেছে, এই জন্য পানিগুলো কমতেছে। আসলে এইখান থেকে এইখানকার পানিগুলো এরকম নিচু এলাকায় যাইতেছে, তো এইখানকার পানিগুলো এরকম ভাবে কমতেছে। তো এইখানে পানিগুলো যে কমতেছে, তারপরেও এখানে পানি প্রচুর পানি, এখনো অনেক মানুষের বাড়ি ঘরে এরকম পানির নিচে আছে। হ্যাঁ মুরব্বী আছে না?
হুম, আছে, ভরা আছে ওই।
হুম
আরে হচ্ছে।
হুম হুম
বলেন আপনার কাছে মাইক্রোফোন দিচ্ছি, উনি আপনি একটা গভীর ভাবে উত্তর দিচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, কোন অসুবিধা নেই, আপনাকে কি সমস্যা কোন অসুবিধা নাই, কোন?
বলেন, আপনাদের তো বর্ডার পানিটা বইয়ে আইছে, আপনাদের ও পাশে কি বলেন না মাইক্রোফোনে, উনি মাইক্রোফোন
হ্যাঁ কোন ভাই মুরব্বী কোন? ভাই আমি কি বলবো? হ্যাঁ আসলে আসলে হ্যাঁ ক্ষতি হয়নি, এই সাইডে বেশি ক্ষতি। হ্যাঁ আসলে বর্ডার এলাকার থেকে এরকম ভাবে পানিগুলো ইন্ডিয়ান যে পাহাড়ি ঢল, ওই পাহাড়ি ঢলগুলো এরকম ভাবে সাইডে দেওয়ার কারণে তারা এরকম তাদেরও এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। তাই ইন্ডিয়াতে অনেক লোক মারা গেছে। তো তারা এই পানিগুলো কি করবো, এরকম ভাবে বাংলাদেশে পানিগুলো ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার কারণে এরকম বাংলাদেশের অনেক ঘরবাড়ি এরকম ভাবে পানির নিচে, এরকম ভাবে খাবার খাদ্য তাদের সবকিছু নষ্ট হয়ে গেছে গা এইখানে। ঠিক না মুরব্বী নাকি? হ্যাঁ এখন বলেন আপনি।
এই যে দেখেন এই বাড়িগুলা, ওনারা বাড়িঘর সারিতে বাজারে চলে গেছে, কারো আত্মীয় জি জি, যে মাটিয়া গোদা, আমরা দাঁড়াইছি মাটিয়া গোদার ভিতরে।
হ্যাঁ ওই যে ওই বাড়িগুলা। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই রোডটা হইলো মহামায়া রোডটা হইলো মহামায়া ব্রিজের, যে আমরা এই পূর্ব পাশে দাঁড়াইছি।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা
এই পূর্ব পাশে ইংরেজি মনে করেন না, এই মাটিয়া গোদা গ্রামটা বিশেষ করে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এবারে ক্ষয়ক্ষতি হবো আমরা উত্তর সতেরো ওইদিকে বাগনা ভাঙছে, এটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ওনারা খাবার দাবার জন্য পাচ্ছে না।
আচ্ছা, ও না, আমরা তো কিছু লোককে এরকম সহযোগিতা করে আসলাম।
জি জি।
তো ইনশাআল্লাহ আপনারা সবাই এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং ওনাদের যাতে এরকম বাঁধ ভাঙ্গা থেকে যাতে ওনারা রক্ষা পায়, এই জন্য ওনাদেরকে আপনারা আহ এরকম ভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, যাতে এরকম ভাবে ওনারা যাতে এই বাঁধ ভাঙ্গা থেকে রক্ষা পায় এবং এই যে যে বন্যা হইতেছে এই বন্যা থেকে যাতে ওনারা পরিত্রাণ পায় ইনশাল্লাহ। এই যে মুরব্বী মাছ পাইছে মনে হয়, আছে মুরব্বী পাইছেন ইনশাল্লাহ? আহ এই যে এই যে পাইছে পাইছে ইনশাল্লাহ মুরব্বী। মুরব্বী কয়ে পাই নাই, পাইছেন না ইনশাল্লাহ?
এখন একটা হয়েছে।
এই যে ইনশাল্লাহ পাওয়া গেছে না, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে মাছ পাইছে না মুরব্বী, কয় সকাল থেকে মাছ পায় না, আর এখন ইনশাল্লাহ এখন পাওয়া গেছে ইনশাল্লাহ।
হয়নি তো।
ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই এলাকাবাসীর জন্য দোয়া করবেন, আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এরকম ভাবে ওনারা এই বন্যার পানির থেকে এরকম যাতে পরিত্রাণ পায়, এই বন্যার পানি যাতে ওনাদেরকে ক্ষতি করতে না পারে। ইনশাল্লাহ আমরা দেশবাসী যারা আছেন সবাই লক্ষ্য রাখবেন, সবাই খেয়াল করবেন ওনাদের দিকে, আর এরকম ভাবে ওনাদেরকে আপনারা সবসময় সহযোগিতা করার চেষ্টা করবেন। যদি সহযোগিতা করতে না পারেন অন্তত পক্ষে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। এই জন্য আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, এই ফেনীবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।